আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আপনারা যে ভিডিওটি দেখতে চলছেন এটা হচ্ছে benapole পোর্টের ভিডিও। আমরা benapole পোর্টে গেছিলাম ঘুরতে, তো এখনও মেন রোড ধরে যাচ্ছি। অলরেডি আমরা বেনাপোলের মধ্যে ঢুকে গেছি, কিন্তু benapole শহরে এখনও প্রবেশ করিনি। আমরা আমরা benapole শহরের এখনও সাইডেই আছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রশস্ত একটি রাস্তা এবং এটাই হচ্ছে যশোর benapole, অর্থাৎ এখান থেকে সরাসরি ইন্ডিয়ায় প্রবেশ করা যায়। অর্থাৎ যশোর দিয়ে যেসব গাড়ি ভারতে প্রবেশ করে সেসব গাড়ি মূলত এই রাস্তা দিয়েই যায়। আপনারা দেখতে পারবেন সামনে গেলে আরও। আমরা মেন রোড ধরেই যাচ্ছি এবং অনেকটা প্রশস্ত একটা রাস্তা এবং অনেকটা চঞ্চল একটা রাস্তা, যেখানে গাড়ির চাপও ছিল অনেক এবং সব গাড়িগুলোই অনেক দ্রুত বেগে চলছে। এটা হচ্ছে যশোর benapole মেন রোড। আমরা চেষ্টা করব benapole port পর্যন্ত দেখানোর, যতটুকু দেখাতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এখনও আমরা যাচ্ছি সামনের দিকে এবং ওই যে দূরে একটা গেট দেখতে পাচ্ছেন আপনারা লম্বা, ওটাই মূলত benapole গেট। আপনারা কে কে দেখেছেন এটা, এই গেটটা সশরীরে কিংবা স্বচক্ষে কে কে দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন সবাই। আর কে কে এই গেটটা প্রথম দেখলেন যে কোনো উপজেলারও এরকম একটা গেট হতে পারে। এটা মূলত benapole গেট নামেই পরিচিত। কোনো উপজেলার এরকম গেট এর আগে কখনো দেখা হয়নি। আমরা বাইকে যাচ্ছি। আপনারা কে কে এই গেটটি প্রথম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গেট থেকে মূলত পাঁচ ছয় কিলো যেতে হয় সামনের দিকে benapole পোর্টে। এই গেটটাই মূলত বেনাপোলের শুরু, অর্থাৎ benapole পৌরসভার শুরু। আমরা গেটটি অলরেডি পার হয়ে গেলাম এবং এটাই হচ্ছে বেনাপোলের পৌরসভার শুরু এবং ওই পাশটা হচ্ছে পৌরসভার শেষ। আমরা আরও একবার দেখাই গেটটি।
অনেক সুন্দর এবং কোনো পৌরসভার গেট এতটা সুন্দর হতে পারে এটা এই প্রথম দেখা। আপনারা দেখতে পাচ্ছেন যে benapole গেটটি সামনে এবং অনেক সুন্দর একটি গেট, সাদা রং করা ছিল। আমরা গেটটি আবারও পার হয়ে গেলাম এবং পার হয়ে সোজা সামনের দিকে যেতে শুরু করলাম। এবং রাস্তাটি ছিল অনেক প্রশস্ত এবং ভিতর সাইডটাতে খুব কম পরিমাণে গাড়ি চলাচল করছিল। আমরা সামনের দিকে যাচ্ছি আরও, দেখা যাক সামনের দিকে কি দেখতে পারি। এখানে দেখলাম যে দুই লেনের রোড রয়েছে, তো আমরা মেন রুট দিয়েই যাচ্ছিলাম। দুই সাইডে মোটামুটি বাসাবাড়ি খুবই কম ছিল এদিকে, পৌরসভার ভিতরে বিল্ডিংও খুব কম ছিল, বিল্ডিং আরেকটু সামনে আছে। benapole মেন শহরটা হচ্ছে আরও একটু সামনে, অর্থাৎ গেটটি দিয়ে আমরা যে প্রবেশ করলাম এটা হচ্ছে পৌরসভার শুরু, অর্থাৎ এদিক দিয়ে যেতে হলে এ সাইডটাতে এই গেট দিয়েই যেতে হবে এবং সামনে তো ইন্ডিয়া, সামনে দিয়ে তো আর বের হওয়ার কোনো রাস্তা নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্গো শাখা, অর্থাৎ benapole পোর্টের কার্গো শাখা অফিস। আমরা এই কার্গো শাখা অফিসের সাইড দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করলাম। আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যাক সামনের দিকে কি দেখা যায়। এখানে এটাও একটা পোর্ট, ওই পাশে মেন পোর্টটা হচ্ছে মানুষ চলাচলের মেন পোর্টটা হচ্ছে আমরা পিছনে রেখে এসেছি, ওটা অন্য সময় দেখানোর চেষ্টা করব। এবং আমরা এদিক দিয়ে উঠলাম এবং এখানে একটা রেল রাস্তা এবং এই হচ্ছে বিডিআর ক্যাম্প। এই যে সবুজ টিন দেখতে পাচ্ছিলেন এটা হচ্ছে বিডিআর ক্যাম্প এবং এর ওই সাইডে হচ্ছে বিএসএফ ক্যাম্প। ওই সাইডে যে তারকাটা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিং, বিল্ডিংয়ের ওই পাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে বিএসএফদের ক্যাম্প। এবং এই রেল মূলত ভারত বাংলাদেশ চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটা রেল আসছে। ও, এ তো শুধু মাথা, রেল না। ধন্যবাদ।